এখন সবটুক মনে হচ্ছে।
এদিক দিয়ে যাওয়া যাবে না আব্বু, this is a lift. এখানে আমরা আসছিলাম। আচ্ছা এই দেখছো সব পুড়ে জাজরা হয়ে গেছে। হুম, আসো আব্বু, চলে আসো। আচ্ছা টয়লেট তাহলে একটা ভিডিও দিলাম। দি আপু, ওই যে জামাই লাগবে, জামাই লাগবে, সব এগুলো এত কালো। আব্বু এখানে দাঁড়াও তো, একটা ছবি তুলে দিই। এখানে এখানে এখানে। হুম হুম চলো আসো আব্বু, আসো, যাওয়া যাবে না আব্বু, এগুলো সব
দেখি না।
ওই যে ওই যে দেখছো কি অবস্থা। এখানে আব্বু দাঁড়াও একটা দেখি। হুম
বঙ্গবন্ধু মাথা।
হুম দাঁড়াও দাঁড়াও, ইয়া করো না, সোজা হয়ে দাঁড়াও।
আপনারা যারা যারা এদিকে ঢুকতেছেন, ভিতর থেকে কোনো জিনিস যেন বাইরে না যায়, ভিতর থেকে কোনো জিনিস বাইরে যাবে না।
আমরা এখানে বক্তৃতা করতেছি।
রিকভার করে কি এখানে রাখতেছেন নাকি?
হ্যাঁ, এখানে রাখতেছি যাতে প্রপার অর্গানাইজেশন যখন আসবে। আচ্ছা, I need.